এই যে সকালে উঠছি আমরা, হ্যাঁ, আ ক- মানে আমার মা বা আমার বাবা বলে যে সকালে উঠেই আগে খালি পেটে জল খাবি, এটা কি খাওয়া উচিত?
একদমই উচিত। সকালবেলা উঠে ইভেন একটু হালকা গরম জল দিয়ে স্টার্ট করা উচিত। মানে বলা হয় আমাদের বডিকে সোজা কথায় জাগানো, মানে অ্যাকচুয়ালি মেটাবলিক রেটটাকে বুস্ট আপ করা। তাহলে আমাদের সারাদিনের যে খাবারটা খাবো সেটা হজমটা খুব ভালো হবে। আর সকালবেলা অবশ্যই জলটাই খাওয়া উচিত।
আচ্ছা, আর দিনে কতটা জল খাওয়া উচিত?
দেখুন, দিনে কতটা জল খাওয়া উচিত এটা ডিপেন্ড করে অনেকগুলি ফ্যাক্টরের উপর। কার বয়স কত, কে কোন ওয়েদারে থাকে, তার সারাদিনে কতটা অ্যাক্টিভিটি লেভেল আছে। কেউ হয়তো জিমে যাচ্ছে, তার এক ধরনের রিকোয়ারমেন্ট থাকবে, কেউ হয়তো স্পোর্টস পারসন, আবার কেউ সারাক্ষণ বসে আছে সিটিং জব, তার এক ধরনের রিকোয়ারমেন্ট থাকবে। তো আমরা যদি বলি ইন জেনারেল একজন অ্যাডাল্টের মিনিমাম আড়াই থেকে তিন লিটার সারাদিনে জল খাওয়া উচিত। কারণ জলটা তো ভীষণ একটা দরকারি আমাদের নিউট্রিয়েন্ট, সেটা যদি কম হয় সেটা তো বিভিন্ন সমস্যা। কিন্তু আমরা অনেকে প্রয়োজনের তুলনায় বেশি জলও খেয়ে ফেলি, সেটাও কিন্তু সমস্যা করে।
আচ্ছা, সেটাও সমস্যা।
একদম কম খেলে আমাদের হজমের প্রবলেম হয়, অ্যাসিডিটি, কনস্টিপেশন, মাইগ্রেন এগুলো হতে পারে। কিন্তু বেশি খেলে আমরা মনে করি জল খুব ভালো, অনেকেই দেখি পাঁচ লিটার ছ লিটার পর্যন্ত জল খাচ্ছে, সেটা কিন্তু বডির ইলেকট্রোলাইট ব্যালেন্সটাকে ডিস্টার্ব করতে পারে। তাছাড়া আমাদের কিডনির ওপর এক্সট্রা বার্ডেন ক্রিয়েট করতে পারে, একটা সময় গিয়ে কিডনি তার ফাংশানে প্রবলেম হতে পারে। তো আমাদের যতটা দরকার একটা আড়াই তিন লিটার, সাড়ে তিন লিটার বা আমাদের প্রচণ্ড গরমে চার লিটার পর্যন্ত আমরা যেতে পারি যদি আপনার অ্যাক্টিভিটি লেভেল সেই অনুযায়ী থাকে, তার বেশিটা উচিত নয়।
আচ্ছা। আচ্ছা, এটা এটা আমি নতুন জানলাম যে বেশি খাওয়া উচিত নয়।
সব জিনিসই যতটা দরকার ততটাই উচিত, তার কম হলেও ক্ষতি, বেশি হলেও ক্ষতি।
আর এই যে গরমকাল পড়ছে, মানে এখনই গরম এত, তো অনেকেই ফ্রিজ থেকে জল বার করছে, আমি নিজেই ওর জন্যই জিজ্ঞেস করছি যে আমি খেয়ে নিই, এটা কি খাওয়া উচিত?
অ্যাকচুয়ালি সেইভাবে যে ফ্রিজের জল খেলে অনেকে বলে ওয়েট বেড়ে যাবে বা ফ্রিজের জল খাওয়া উচিত নয়, সেই রকম কোনো কারণ নেই। কিন্তু প্রচণ্ড গরম, এসেই আপনি ফ্রিজ থেকে ঠান্ডা জল খাচ্ছেন, হঠাৎ করে এই যে বডির টেম্পারেচারটা চেঞ্জ হচ্ছে, একদম গরম থেকে একদম ঠান্ডা, এইটা ক্ষতিকর। আর সেকেন্ড হচ্ছে এটাতে অনেক ইনফেকশান হচ্ছে গ্রো করতে সাহায্য করে। মানে হঠাৎ করেই গরম থেকে এসেই ঠান্ডা জল খাওয়ার পরই দেখবেন হয় গলায় ইনফেকশান, নয় নাকে, নয় চোখে, কোথাও একটা ইনফেকশান গ্রোটাকে বাড়িয়ে দেয়। এই কারণে বলা হয় আগে নর্মাল টেম্পারেচার আসুন, এসে আগে বসুন বা রুম টেম্পারেচারে যে জল আছে সেটা খান, একদম এসেই ডাইরেক্ট ঠান্ডা জলটা খাওয়া উচিত নয়।
আচ্ছা, এবার জলের প্রশ্ন মোটামুটি মনে হয় শেষ এখানেই। আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস কি খাওয়া উচিত খাওয়া উচিত?
কোল্ড ড্রিঙ্কস খেয়ে কিছু লাভ কিছু হয় না, ওতে চিনি বা এমটি ক্যালোরি যেটা বলা হয় সেটা ছাড়া তো কিছু নেই। ওটা একটা ওই মানসিক শান্তির জন্য অনেকে খায়, অনেকে মনে করে কোল্ড ড্রিঙ্কস খেলে আমার হজম হয়ে গেল হেভি খাওয়ার পর, কোল্ড ড্রিঙ্কস গরমে খেলে একটু শান্তি হলো, এই কিছুক্ষণের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান। আদারওয়াইজ আমরা যদি নিউট্রিশনাল পয়েন্ট থেকে বলি একদমই খারাপ বলা যায়।
খারাপ।
তার মানে এই যে আ অনেকেই ধরুন খাওয়ার পর হজম হচ্ছে না, একটু
ওগুলোর জন্য অনেক অপশান আছে। ওটা তো একটা ব্যবসায়িক কারণে বিভিন্নভাবে প্রমোট করা হয়, আমরা ওই বিজ্ঞাপনের পিছনে ছুরি, মানে সরি বিজ্ঞাপনের পিছনে ছুটতে থাকি। কিন্তু আমরা যদি বাড়িতেই বিভিন্ন ধরনের পুদিনা পাতার জল বা গোলমরিচ খেয়ে জল বা আজওয়ান ওয়াটার, এই যে ন্যাচারাল যে জিনিসগুলো, এগুলো যদি খাই তাহলে সত্যিই সেগুলোই অ্যাকচুয়ালি আমাদের হজমে সাহায্য করে। ওগুলো একটা শর্ট টার্মে আপনাকে মনে হবে যে কিছু একটা উপকার হলো, কিন্তু দিনের পর দিন আপনি যদি একটা অ্যাডিকশানের মতো, তো দিনের পর দিন যদি খেয়ে যান শরীরের ক্ষতি ছাড়া কিছু হয় না।
এইগুলো না। আচ্ছা, আমি জানতে চাই যে এগুলো খাওয়ার ফলে কি ক্ষতি হতে পারে মানু
অনেক কিছু ক্ষতি হতে পারে। এক তো এমটি ক্যালোরিতে ক্যালোরি ছাড়া আর কিছু পাওয়া যায় না। আপনি যদি শুধু কোনো খাবার থেকে ক্যালোরি নিতে থাকেন দিনের পর দিন, সেটা আমাদের বিভিন্ন অর্গ্যানের ওপর বার্ডেন ক্রিয়েট করছে। ওয়েট গেন তো বটেই, আর ওয়েট গেনের সাথে সাথে এই সমস্যাগুলো ডেকে আনে। লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, হার্টের প্রবলেম, এগুলো সাথে সাথে আসছে।
আ এবার একটু বাচ্চাদের দিকে আসি। হুম? আ বাচ্চারাই বেশি ইউজ করে, বড়রা অতটা এই বিষয়গুলো আ অনেকেই কেয়ার করে না। সেটা হচ্ছে হেলথ ড্রিঙ্ক। হুম, বিভিন্ন বিজ্ঞাপনে দেখছি এই ভালো, ওই ভালো, লম্বা হয়, পড়াশোনায় ভালো হয়। এগুলো কি সত্যি হয় না সবই বিজ্ঞাপনই?
বিজ্ঞাপনে চমক তো আছেই বেশিরভাগ ক্ষেত্রেই, কারণ হেলথ ড্রিঙ্কে যদি একটু পিছন দিকে ঘুরিয়ে নিউট্রিশনাল ভ্যালুটা চেক করা যায়, হয়তো সাধারণ মানুষের ক্ষেত্রে বোঝাটা সম্ভব নয় সেই কারণেই, কারণ ওখানে দেখবেন চিনির কোয়ান্টিটিটা মারাত্মক লেভেলে থাকে, সেই কারণে ওটা খেতেও মিষ্টি হয় এবং ইনস্ট্যান্ট আমাদের এনার্জি দেয়। মনে হয় না এটা খেলে আমার বেশ একটু আমরা দুর্বল লাগছে, হেলথ ড্রিঙ্ক খান বেশ এনার্জি দেবে, কিছুই না, ওতে প্রচুর পরিমাণে চিনি থাকে। এবং চিনি তো চিনি হিসেবে লেখা থাকে না, চিনির ওভার সিক্সটি নেম আছে, মাল্টোজ, ডেক্সটোজ, এরকম প্রচুর নাম আছে, সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়, সেই জন্য ওইভাবেই লেখা থাকে।
আচ্ছা। হুম।
তো কিন্তু ওতে কিছু চকলেট ফ্লেভারে থাকে, কোকো পাউডার, বিভিন্ন স্ট্রবেরি, ভ্যানিলা ফ্লেভার থাকে, কিছু প্রচুর পরিমাণে চিনি থাকে। এইগুলো বাদ দিয়ে যেটুকু প্রোটিন পাউডার থাকে সেটার জন্য আমাদের অত দাম দিয়ে হেলথ ড্রিঙ্ক কেনার কোনো প্রয়োজন নেই, ওটা আমরা বাড়ির খাবার থেকেই পেয়ে থাকবো। যদি মনে হয় বাচ্চাদের আপনি হেলথ ড্রিঙ্ক দিতে চান, অত দাম দিয়ে ওই ধরনের জিনিস না খাইয়ে আপনি একদম হেলদিভাবে বাড়িতে হেলথ ড্রিঙ্ক কিন্তু বানাতে পারেন। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসকে একদম ড্রাই রোস্ট করুন, দরকার হলে একটু ঘি দিয়ে ড্রাই রোস্ট করুন, তার সাথে আপনি রাগি পাউডার ইউজ করতে পারেন, ভেরি রিচ ইন ক্যালসিয়াম, যেটা বাচ্চাদের দরকার, এবং প্রোটিন আছে। তো রাগি পাউডার অ্যান্ড ওই ড্রাই ফ্রুটসকে মিক্স করে ব্লেন্ড করে রেখে দিন, সেটা দুধের সাথে বা জলের সাথে মিক্স করে দিন। এর থেকে ভালো কিছু হয় না। দাম দিয়ে আপনাকে অত কষ্ট করে কিনতে হবে না। বাড়িতে ছাতু, ছাতু শরবতের সাথেও, মানে ছাতুর সাথে ওই ড্রাই ফ্রুটস মিক্স দিন, খুব ভালো প্রোটিন পাউডার হবে,
মানে ওইগুলোর থেকে অনেক বেটার।
অনেক বেটার, অনেক অনেক।
এই যে গরম গরমকাল আসছে সামনে, গরম থেকে বাড়ি গিয়ে তাতে বলছি মা একটা নুন চিনির জল করে দাও, বা বাড়ির লোক বলছে নে নুন চিনির জল খা লেবু দিয়ে, বা বিভিন্ন মিক্সড করে যাচ্ছে, এখন অনেক কিছু বেরিয়েছে, আমি প্রোডাক্টের নাম নিচ্ছি না, তো সেইগুলো কি সেম ক্ষতি করছে না?
খুব ভালো কোয়েশ্চেন।
নুন চিনির জল বা গ্লুকন ডি, এগুলো আমরা সবাই বলি যে বাড়িতে ফিরে এসেই খাই। তো এগুলো আমি একটু আগেই বললাম চিনি তো ভীষণ ক্ষতিকারক, তাহলে কি করে খাবো? আমাকে আবার অনেকেই জিজ্ঞেস করেন, বা এটা খুব স্বাভাবিক প্রণে আমাদের মনে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসবে যে একসময় আমরা নুন চিনির জলই খেতাম, কিন্তু তখন তো এত খারাপ খারাপ বলতেন না। আপনি একটু ভেবে দেখবেন একটা সময় যে সময়ের কথা বলছেন সেই সময় কি আপনার লাইফস্টাইল এরকম ছিল? এতটা সিডেন্টারি কি লাইফস্টাইল আমরা কাটিয়েছি যে সময় আমরা বাইরে থেকে এসে আমার মায়েরা নুন চিনির জল করতো, আমরা প্রচণ্ড বাইরে ছোটাছুটি করতাম, খেলাধুলা করতাম। আমাদের লাইফস্টাইলও কিন্তু প্রচুর চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন সিডেন্টারি লাইফস্টাইলের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের বেশিরভাগ সময় বসে কাজ বা সেইভাবে খাওয়া দাওয়া, যেটা সপ্তাহে দুই তিন দিন জাঙ্ক ফুড হচ্ছে, সেই কারণে আমাদেরকেও চেঞ্জ করতে হচ্ছে। এবার তার সাবস্টিটিউট যে নুন চিনির জল বা গ্লুকন ডি, এগুলোর অনেক সাবস্টিটিউট আছে। পুদিনা পাতা, যেটা হচ্ছে ন্যাচারালি আমাদের শরীরকে ঠান্ডা করে এবং এই গরমে অ্যাসিডিটি প্রবলেম, কনস্টিপেশন, ব্লোটিংয়ের প্রবলেমকে ঠিক করে। পুদিনা পাতা যদি জলে ভিজিয়ে রাখা যায় এবং বাড়ি থেকে ফিরে এসে যে কেউ যদি খায় বা আপনি বাইরে যাচ্ছেন ক্যারি করেন, আপনার শরীরকে ততটাই ঠান্ডা করবে। তাতে পিঞ্চ অফ সল্ট দিন, ইলেকট্রোলাইট ব্যালেন্সটাকে ঠিক করবে। আপনি চাইলে গন্ধ কাতিরা বলে, যেটাকে কাতিলা বলা হয়, ওটাকে জলে ভিজিয়ে রাখলে ওটাও ফ্রিজের জলের মতো ততটাই জলটাকে ঠান্ডা করবে। ওটা আমরা ব্যবহার করতে পারি। ওয়ান টেবিল স্পুন গন্ধ কাতিরা জলের মধ্যে মিক্স করে নিলাম, তাতে একটু লেবু আর একটু নুন দিলাম, একদম সেমভাবেই আপনার মনেই হবে। এছাড়াও আমরা যদি ওই পুদিনা পাতা, শসার একটু আখের গুড় একসাথে মিক্স করে নিই, একদম মনে হবে যে আমরা যেটা আখের শরবত খাচ্ছি। এই ধরনের জিনিসগুলো আমরা গরমে কিন্তু খেতে পারি। গরমে বাইরে থেকে এসে আমরা দইয়ের ঘোল খেতে পারি। এগুলো শরীরকে আমার কিন্তু ঠান্ডা করবে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts Clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।